বিরতির পর স্বাগত। স্বচ্ছতাই সেবা এই কর্মসূচিকে সামনে রেখেই 17 তারিখ থেকে আজ অর্থাৎ 2রা অক্টোবর পর্যন্ত বিভিন্ন জায়গায় স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়েছিল। আজ যেহেতু 2রা অক্টোবর, তাই আজকের দিনে দেখা গেছে মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha তিনিও স্বচ্ছ ভারত অভিযানে অংশগ্রহণ করেছেন। আজ সকাল 6টা নাগাদ agartala র উজ্জয়ন্ত প্রাসাদের সামনেই সেই স্বচ্ছতা অভিযানে অংশগ্রহণ করেন। প্রথমে তিনি গান্ধী মূর্তির পাদদেশে পুষ্পার্ঘ্য অর্পণ করেন, তারপরই এই স্বচ্ছ ভারত অভিযানে অংশগ্রহণ করেন। সাথে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, কাউন্সিলর রত্না দত্ত সহ অন্যান্যরা। কি বলছেন মুখ্যমন্ত্রী শোনাচ্ছি।
দেখুন, ভারতীয় জনতা পার্টির সেবা পক্ষকাল আমাদের একটা সবসময় এই ইভেন্টসটা আমরা করে থাকি, আমাদের কার্যক্রম। সেই কার্যক্রমের শুরু হয়েছিল 17ই সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন থেকে। এবং ওনার, আপনারা দেখুন, ভারতীয় জনতা পার্টির তিনজন লিজেন্ডকে সামনে রেখে এই কার্যক্রম। একটা হচ্ছে 17 তারিখ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিন, 25 তারিখ হচ্ছে ডক্টর আমাদের পণ্ডিত দীনদয়ালজির জন্মদিন, আর আজকে হচ্ছে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীজির জন্মদিন। এইরকম কোনো পার্টিতে আপনারা দেখবেন না। আর মাঝখানে আমাদের রক্তদান শিবির এবং এই স্বচ্ছ ভারত অভিযান, বস্ত্রদান, বিভিন্ন আমরা কার্যক্রম করে থাকি। তো আজকে লাস্ট ডে আমাদের সেবা পক্ষকালের। তো এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং মাননীয় বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয় এবং আমাদের ভারতীয় জনতা পার্টির tripura প্রদেশ বিজেপির সহ সভাপতি শ্রী তাপস ভট্টাচার্য এবং মণ্ডলের প্রেসিডেন্ট আমাদের সাথে আছে। তো সঞ্জয় সাহার নেতৃত্বেই আজকে এখানে এই প্রোগ্রামটা হচ্ছে। তো এই ৮ বড়দোয়ালি মণ্ডলকে আমি শুভেচ্ছা জানাবো, ধন্যবাদ দেব যে এই ধরনের একটা অনুষ্ঠান ওনারা করেছেন। আজকে লাস্ট দিন, আরও প্রোগ্রাম গভর্নমেন্ট লেভেলেও হবে আজকে, সেগুলো তো হবেই। কিন্তু আমি সারা ত্রিপুরাবাসীকে, সারা ভারতবাসীকে আমি এই সেবা পক্ষকাল এবং আজকের মহালয়ার যে দিন আজকে আপনারা জানেন সবাই, সেই উপলক্ষে আমি সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাতে চাই। স্যার।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি প্রথমেই মহালয়ের অনেক প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করেছেন রাজ্যবাসীকে, আর তারপরেই তিনি স্বচ্ছ ভারত অভিযানে অংশগ্রহণ করেছেন। তিনি বলছেন যে স্বচ্ছ রাখতে হবে দেশকে, স্বচ্ছ রাখতে হবে রাজ্যকে। তাই ইতিমধ্যে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়েছে এবং এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।